কি হয়েছে বলুন?
কি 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 হয়েছে? কি হয়েছে?
আমাকে নিয়ে গেছিল 2 মাস হলো।
কি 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 বলে এটা বলুন।
শাশুড়ি জামাইয়ের পরকীয়াতে উত্তপ্ত কোতুলপুর। পরকীয়ার জেরে উত্তপ্ত হয়ে উঠল কোতুলপুর। পরকীয়ার জেরে ধুমধুমার কাণ্ড ঘটল কোতুলপুর লক্ষ্মী আহেরপাড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, যমুনা গ্রামের এক ব্যক্তি এবং যমুনা গ্রামেরই এক গৃহবধূর সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে। সম্পর্কে দুজন দুজনে শাশুড়ি জামাই বলে স্থানীয় সূত্রে জানা যায়। পরকীয়া এতটাই গভীরে পৌঁছায় লোক জানাজানি হতে দেরি হয়নি। স্থানীয় সূত্র মাধ্যমে জানা যায়, কিছুদিন আগে ওই যুবক যুবতী প্রায় এক মাস কাল বাইরে চলে যায়, পরে আবার কোতুলপুরে ফিরে আসে। ওই যমুনার গৃহবধূ লক্ষ্মী আহেরপাড় সংলগ্ন এলাকাতে ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে। ছেলেটি বাড়িতে চলে যাওয়ায় ওই গৃহবধূ ছেলেটিকে খোঁজ খবর নেয় এবং তাকে আরামবাগে দেখতে পেয়ে তার ভাড়া বাড়িতে নিয়ে যায়। এ খবর ছেলের বাড়ির লোকজন এবং গৃহবধূর পরিবারের কানে পৌঁছায়। ভাড়া বাড়ি থেকে বের করে নিয়ে আসে, তখন মেয়েটিও ঘর থেকে এসে ছেলেটিকে আগলে ধরে রাখে। দীর্ঘক্ষণ চলে চিৎকার চেঁচামেচি এবং বচসা। খবর যায় কোতুলপুর থানাতে। কোতুলপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় এবং উভয়কেই কোতুলপুর থানায় নিয়ে যায়। পরকীয়া যেভাবে দিন দিন বাড়ছে, কপালে ভাঁজ ফেলেছে নেটিজেনদের। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারের রিপোর্ট, S news Bangla.
কি হয়েছিল আপনার সাথে? কি হয়েছিল? কি হয়েছে বলুন?
কি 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 হয়েছে? কি হয়েছে?
আমাকে নিয়ে গেছিল 2 মাস হলো।
কি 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 বলে এটা বলুন।
কি ঘটেছিল এখানে?
ছিল বলতে আমার ভাগনা একটা যমুনার মেয়েকে নিয়ে এসেছিলো, সম্পর্কে শাশুড়ি হয়, নিয়ে চলে এসেছিলো। নিয়ে আনার পর আমরা খবর পাই যে এখানে আছে, যে আমরা আসি, এসে আমরা বললাম তাহলে গ্রামকে নিয়ে যাবো। গ্রামকে নিয়ে যেয়ে একটা, যেহেতু আমার ভাগনাটার সংসার আছে, দুটো ছোটো ছোটো ছেলে, মেয়েটারও সংসার আছে, একটা ছোটো বাচ্চা, যাতে দুটো ফ্যামিলি যাতে বেঁচে যায়, যাতে সংসারগুলো ভালো হয় সে চেষ্টা করছিল। যেতে চাইনি। আমার ভাগনার এসে আমরা এখানকে বের করে নিয়ে আবার ঠিক করেছিল। আবার পুলিশ গাড়ি এলো, এসে নিয়ে গেল পুলিশ গাড়ি।
কি নাম ওনাদের?
আমার ভাগনাটার নামটা জানি, মেয়েটার নামটা জানি না।
ভাগনার নাম কি?
আমার সানোয়ার খাঁ।
কোথায় বাড়ি?
যমুনা।
আপনার কোথায় বাড়ি?
আমার হচ্ছে রাধা দামোদরপুর।
এখানে এসে কি দেখলেন আপনি?
এখানে এসে দেখলু যে ওই মেয়েটা ছেলেটা এক কাছে আছে। আমরা বললু যে চ তোদেরকে বাড়ি নিয়ে যাবো, নিয়ে যে ওখানে একটা সুস্থ ফেসলা করে দুটো সংসারই যেমন বাঁচে সে চেষ্টা।
এখন কি থানা থেকে নিয়ে গেছে?
হ্যাঁ, এখন এই থানা নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম সোমেন আলী খান।
আপনার বাড়ি?
রাধা দামোদরপুর।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, Upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।